আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
গুলশানের পর আজ বিএনপির নয়াপল্টন কার্যালয়ে যেতে পারেন তারেক রহমান। খালেদা জিয়ার অবস্থা জানতে সকালেই হাসপাতালে জুবায়দা রহমান। সহ দেশের বিভিন্ন জেলায় শীতের দাপট, ঘন কুয়াশা আর হিমেল হাওয়ায় বিপর্যস্ত জনজীবন, রাতে বন্ধ লঞ্চ চলাচল। কেরানীগঞ্জে মাদ্রাসায় বিস্ফোরণের মূল হোতা আলামিন নিষিদ্ধ জেএমবির সদস্য, জঙ্গি সংশ্লিষ্টতায় আগেও হয়েছিল গ্রেফতার। রমজানে খেজুরের দাম বাড়ার শঙ্কা নেই বলছেন আড়তদাররা। আমদানি শুল্ক কমানোর পাশাপাশি নীতি সহায়তা দিচ্ছে সরকার।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
মনোনয়নপত্র জমা দিচ্ছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাব্য প্রার্থীরা। রোববার পর্যন্ত মোট তিন হাজার একশো চোদ্দ জন মনোনয়নপত্র সংগ্রহ করেছেন আর একশো ছেষট্টি জন জমা দিয়েছেন। আইন অনুযায়ী দলীয় প্রার্থীদের হলফনামা সহ দলীয় প্রত্যয়ন মনোনয়নপত্রের সঙ্গেই জমা দিতে হবে। রিটার্নিং অফিসার বা সহকারী রিটার্নিং অফিসারের কাছে মনোনয়নপত্র জমা দিচ্ছেন বিভিন্ন রাজনৈতিক দল ও স্বতন্ত্র প্রার্থীরা। মনোনয়নপত্র জমা দিয়ে সুষ্ঠু শান্তিপূর্ণ নির্বাচনের অঙ্গীকার ব্যক্ত করেন প্রার্থী ও তাদের প্রস্তাবক সমর্থকরা। দেশের বিভিন্ন জেলা উপজেলা রিটার্নিং কার্যালয়ে মনোনয়ন ফর্ম সংগ্রহ জমা দেওয়ার কাজ চলছে। রাজধানীর সেগুনবাগিচায় বিভাগীয় কমিশনারের কার্যালয় ও ঢাকা জেলা প্রশাসকের কার্যালয়ে ঢাকার আসনগুলোর প্রার্থীরা মনোনয়নপত্র জমা দিচ্ছেন।
আপনার শুনানির বাছাইয়ের ফাইনাল বাছাইয়ের তারিখ দেওয়া হয়েছে তেসরা জানুয়ারি। আমরা অত্যন্ত আশাবাদী সামনের নির্বাচনটা সুষ্ঠু সুন্দরভাবে পরিচালিত হবেন, ইলেকশন কমিশন তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করবেন এবং আমরা জাতিকে, দেশবাসীকে তাদের অনেক প্রত্যাশার দুই দুই দশক ধরে অনেক প্রত্যাশা একটা সুন্দর নির্বাচন দিতে সক্ষম হব।
যেমনটা বলছিলাম, বেলা যত গড়াচ্ছে তত বেশি মনোনয়নপত্র জমা হচ্ছে। এ সংক্রান্ত খোঁজ খবর রাখছেন আমাদের সহকর্মীরা। আমরা শুরুতেই যাব নির্বাচন কমিশন অফিসে, আমাদের সহকর্মী লাভলি বিথি সেখানে অপেক্ষা করছেন। বিথি, মনোনয়নপত্র জমা দেওয়ার সময় বাড়বে বলে শোনা যাচ্ছে, এ বিষয়ে আসলে ইসি কিছু নিশ্চিত করেছে কিনা, কোনো তথ্য আছে কিনা?
নুসরাত, আজ সকালের দিকে কমিশনার যারা আছেন তারা একটি বৈঠকে বসেছিলেন, কারণ গতকালকে আমরা শুনতে পেয়েছিলাম যে কয়েকটি দল থেকে আনুষ্ঠানিকভাবে না, প্রার্থী এবং প্রার্থী না কয়েকজন নেতা কর্মী হচ্ছে অনানুষ্ঠানিকভাবে অনেকেই হচ্ছে এই একটা আবেদন করেছিল যাতে মনোনয়নপত্র জমা দেওয়ার তারিখটি বাড়ানো হয়। তার কারণ হচ্ছে যে যেটি জানছি আমরা যে জামায়াত ইসলামী সহ যে শরিক দলগুলো আছে তাদের জোটের এনসিপি সহ তাদের জোটের বিষয়গুলো কিন্তু এখনো চূড়ান্ত হয়নি। অনেকে শেষ মুহূর্তে এসে, মানে আজকে সকালেও দুজন এসে মনোনয়নপত্র কিনে নিয়ে গেলেন, অর্থাৎ জোটের কিছু সমীকরণ থাকে সেগুলো এখনো চূড়ান্ত না হয়, অনেকে মনোনয়নপত্র নেননি বা মনোনয়নপত্র জমা দেওয়ার কাজ শেষ হয়নি, অনেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়াচ্ছেন, স্বতন্ত্র প্রার্থী যে যে শর্তগুলো আছে সেগুলো পূরণ এখনো হয়নি। সব মিলিয়ে কয়েকটি আবেদন এসেছে। তবে আমাদের নির্বাচন কমিশনার দুজনের সাথে কথা হয়েছে, তারা জানিয়েছেন যে প্রধান প্রধান বড় যে দলগুলো আছে সেই দলগুলোর কাছ থেকে যদি লিখিত কোনো আবেদন আসে, দলগুলোর কাছ থেকে কোনো রকম আবেদন আসে, তখন হয়তো তারা বাড়াতে পারে, কিন্তু এখনো পর্যন্ত বাড়িয়েছে এমন কোনো সিদ্ধান্ত, এখন কংক্রিট সিদ্ধান্ত কিন্তু আমরা নিশ্চিত করে বলতে পারছি না। এটি একটি। আরেকটি হচ্ছে যে এই তেরো, ঢাকা তেরো এবং পনেরো আসন, এই দুটি আসনের যারা মনোনয়ন প্রত্যাশী প্রার্থী মনোনয়ন ফর্ম নিয়েছেন তারা জমা দিয়েছেন। গতকালকে চারজন জমা দিয়েছেন খিলাফত মজলিসে মামুনুল হক, আর আজকে সকালে ঢাকা তেরো আসনের এনডিএম এর সাবেক চেয়ারম্যান ববি হাজ্জাজ, যিনি এখন বিএনপি প্রতি থেকে ধানের শীষ মার্কায় নির্বাচনে লড়বেন, তিনি জমা দিয়েছেন। তারপর হচ্ছে ঢাকা পনেরো আসনে শফিকুল ইসলাম খান মিল্টন, তিনি জমা দিয়েছেন। এবং একটু আগে ইসলামী আন্দোলন বাংলাদেশ, তিনি মজনু সাহেব, তিনি হচ্ছে জমা দিয়েছেন। এখন জমা দিয়েছেন, কিছুক্ষণের মধ্যে বের হবেন হয়তো। একটি বিষয় হচ্ছে প্রত্যেকে কিন্তু বলছেন যে প্রতিদ্বন্দ্বী প্রার্থী যেই থাকুক না কেন, নির্বাচন সুষ্ঠু নির্বাচনের স্বার্থে তারা মানে সুষ্ঠুভাবেই লড়বেন, কোনো রকম আহ অনিয়ম তারা করবেন না, অর্থাৎ নির্বাচনের জন্য কোনো প্রশ্নবিদ্ধ না হয় সেই চেষ্টাই তারা করবেন, আচরণবিধি মেনে চলবেন। সর্বোপরি পুরো নির্বাচনটি একটি চ্যালেঞ্জ এবং সেই চ্যালেঞ্জ মোকাবেলা করতে তারা প্রস্তুত, সেটা কিন্তু এমন বার্তাই কিন্তু তারা দিচ্ছে।
ঐশী, শেষ খবর পাওয়া পর্যন্ত আমরা যেমনটি জানি যে একশো ছেষট্টি জনের মতো মনোনয়নপত্র জমা দিতে এসেছেন। নতুন করে এই সংখ্যা বাড়লো কিনা, এই শীতের সকালে দাপ্তরিক কার্যক্রম আপনার চোখে কেমন পড়ছে তাও জানতে চাই।
বিথি, আসলে শীতের সকাল যেমনটি আপনিও বলছিলেন, সকাল থেকে এখনো পর্যন্ত রোদের মুখ দেখা যায়নি, গতকালও রোদ ওঠেনি, ফলে শীতের তীব্রতাটা বেশ জেঁকে বসেছে। এবং তবুও সকাল থেকে বেলা প্রায় এগারোটার পর থেকে আমরা দেখেছি যে যারা নেতাকর্মী আছেন তারা কিন্তু এখানে জড়ো হচ্ছেন এবং তারা কিন্তু সমর্থক আছেন যারা প্রার্থীদের, তারা এখানে আসছেন, মনোনয়নপত্র জমা দিচ্ছেন এবং বেশ উৎসব মুখর পরিবেশ আমরা দেখতে পাচ্ছি বিভাগীয় কমিশনারের কার্যালয়ের নিচে। উপরে কিন্তু এখনো বেশ কয়েকজন প্রার্থী যারা আছেন তারা মনোনয়নপত্র জমা দিচ্ছেন। এরই মধ্যে বেশ কয়েকজন বিএনপির পক্ষ থেকে জমা দিয়েছেন, তারেক রহমানের হয়ে সকালে মনোনয়নপত্র জমা দিয়েছেন আমিনুল হক, ঢাকা উত্তরের আহ্বায়ক, এবং একই সঙ্গে ছিলেন চেয়ারপারসনের বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুল আব্দুস সালাম। এই সহ পাঁচজন প্রতিনিধির একটি দল এসেছিলেন তারেক রহমানের হয়ে এখানে জমা দিতে মনোনয়নপত্র। এছাড়াও আরো বেশ কয়েকজন জমা দিয়েছেন। এখন পর্যন্ত মূল যে সংখ্যা, সেই সংখ্যাটি আসলে প্রতিনিয়তই বাড়ছে বৃষ্টি, কারণ প্রতিনিয়তই কেউ না কেউ আসছেন, জমা দিচ্ছেন, ফলে এই সংখ্যাটা বিকেল পাঁচটার পর আসলে মূল যে সংখ্যা সেই সংখ্যাটি আনুষ্ঠানিকভাবে জানা যাবে। এবং এখন পর্যন্ত কিন্তু আপনি দেখে দেখছেন হয়তো যে যারা সমর্থক আছেন, নেতাকর্মী আছেন, তাদের মধ্যে বেশ উচ্ছ্বাস কাজ করছে। কিছুক্ষণ আগে আমরা দেখেছিলাম যে ঢাকা চোদ্দ আসন থেকে জামায়াতের প্রার্থী ব্যারিস্টার আরমান এসেছিলেন, তিনি কিন্তু জানিয়েছেন যে একটি সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশা আছে তার, একই সঙ্গে নির্বাচন নিয়ে খুব বেশি শঙ্কা তিনি দেখছেন না। একই সঙ্গে আমরা কিন্তু শুনেছি বিএনপি চেয়ারপারসনের যে উপদেষ্টা আব্দুস সাত্তার, যিনি তারেক রহমানের হয়ে জমা দিয়েছেন মনোনয়নপত্র, তিনিও কিন্তু আমি দেখেছি তিনি বলে তাদের তাকে জিজ্ঞেস করা হয়েছিল আসলে যে ঢাকা সতেরো থেকে শেষ মুহূর্তে কেন তারেক রহমান নির্বাচনের সিদ্ধান্ত নিলেন। তিনি জানিয়েছেন যে যেহেতু এনআইডি হয়েছে এবং তিনি শেষ মুহূর্তে ওই ঢাকা সতেরো আসনের ভোটার হয়েছেন, ফলে ঢাকা সতেরো থেকে নির্বাচনে তিনি অংশ নিয়েছেন। এভাবে কিন্তু অনেকেই আসছেন, শেষ মুহূর্তে আসলে জানা যাবে কতজন মনোনয়ন আজকে দিলেন। তবে গতকাল পর্যন্ত এগারো জন মাত্র জমা দিয়েছিলেন এই বিভাগীয় কমিশনারের কার্যালয়ে, তুলেছিলেন দুশো পঞ্চাশ জন। ফলে অনেকেই আসবেন, বিকেলের দিকে বেশি ভিড় হওয়ার হবে বলে আশা করছি আমরা। বৃষ্টি।
দেখা যাক কি হয়। ধন্যবাদ আপনার বিস্তারিত তথ্য জানানোর জন্য। এ পর্যায়ে আমরা যাচ্ছি ঢাকা জেলা প্রশাসকের কার্যালয়ে, সহকর্মী তানজিম শাফিন অপেক্ষা করছেন। শাফিন, এখানে হেভিওয়েট প্রার্থীদের কেউ মনোনয়নপত্র জমা দিয়েছেন কিনা, এখানকার সার্বিক অবস্থা কেমন দেখছেন জানাবেন।
বৃষ্টি, ঢাকা জেলা প্রশাসকের কার্যালয়ে বা রিটার্নিং অফিসারের কার্যালয়ে মোট পাঁচটি আসন, ঢাকা এক, ঢাকা দুই, ঢাকা তিন এবং ঢাকা উনিশ ও ঢাকা বিশ, এই পাঁচটি আসনের মনোনয়ন বিতরণ এবং মনোনয়ন জমা নেওয়ার কথা। এছাড়াও পাশাপাশি যে সহকারী রিটার্নিং কর্মকর্তাদের কার্যালয়গুলো আছে, অর্থাৎ নিজ নিজ এলাকার যে ইউএনও অফিসগুলো রয়েছে, উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছেও সহকারী রিটার্নিং অফিসার হিসেবে তার কাছেও আসলে এই মনোনয়ন জমা দেওয়া যাবে। তো আমরা যেটি দেখেছি আজকে তফসিল অনুযায়ী।